ডাকবাবুর হাতে আসা আংটি আমার হাতে পরিয়ে ছেলের প্রেমের ফাঁদ। আমি হতবাক হয়ে গেলাম যখন ছেলে আংটি বের করে আমার আঙুলে পরিয়ে দিয়ে বলল, এটা আমার ভালোবাসার প্রতীক। আমি তোমাকে ভালোবাসি মা, আমার স্ত্রী হিসেবে চাই। বিয়ে করবে আমাকে? দুপুরে দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি দরজা খুললাম। ডাকবাবু একটা প্যাকেট এনেছে, মাঝারি আকারের। এক্সপ্রেস প্যাকেট, সই করুন, ডাকবাবু বলল। সই করে নিলাম। প্যাকেটে ছেলের নাম। ছেলে অফিসে সকালে বেরিয়ে গেছে। বিকেলে ছেলে ফিরবে, তখন দেব। কিন্তু কৌতূহল হল, কি আছে ভেতরে? খুব হালকা, খুব ভারী নয়। প্যাকেটে তার নাম। কিন্তু কোনো নিষেধাজ্ঞা নেই, আমি খুলতে পারব না? খুললাম, ভেতরে একটা সোনার আংটি। চমৎকার ডিজাইন, খুব সুন্দর। কার্ডেও লেখা আমার হৃদয়ের মালিকা। আমি ভাবলাম ছেলের কোনো গার্লফ্রেন্ড আছে বুঝি? আমাকে বলেনি, লুকিয়ে প্রেম করছে। আংটিটা ফিরিয়ে রাখলাম প্যাকেটে। ছেলে এতদিন সব লুকিয়েছে, আমাকে বলেনি একবারও। সন্ধ্যায় ছেলে ফিরে প্যাকেট দেখে বলল, মা, এটা তোমার জন্য। আমি অনলাইনে অর্ডার করেছিলাম গে। আমি অবাক, আমার জন্য? কিন্তু প্যাকেটে তোর নাম ছিল উ। হ্যাঁ, আমি অর্ডার করেছি, সে হাসল। কিন্তু তোমার জন্য উ। তারপর আংটি বের করে আমার আঙুলে পরিয়ে দিয়ে বলল, এটা আমার ভালোবাসার প্রতীক। আমি তোমাকে ভালোবাসি মা, আমার স্ত্রী হিসেবে চাই। বিয়ে করবে আমাকে? আংটির ঠান্ডা স্পর্শ আমার আঙুলে অনুভব করলাম। এ কিসের ভালোবাসা মা আর ছেলের মধ্যে? আমি আংটি খুলে টেবিলে রাখলাম। না, আমি এটা নিতে পারব না গিয়ে। কেন মা? পছন্দ হয়নি? সে জিজ্ঞেস করল। আমি তোর মা, আমাকে তুই এভাবে দেখবি? কিভাবে এ চিন্তা তোর মনে এল? পরিচয়। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম মিতালি দাস। আমার বয়স একচল্লিশ বছর। আমার স্বামীর নাম সুদীপ্ত দাস, বয়স চুয়াল্লিশ বছর। আমাদের দুই সন্তান, তানভীর আর ঋতিকা। তানভীর কুড়ি বছর বয়সী, বিশ্ববিদ্যালয়ে পড়ে। ঋতিকা চৌদ্দ বছর বয়সী, মাধ্যমিক স্কুলে যায়। গল্পের ধারাবাহিকতা। আমি মনে মনে ভাবলাম, তানভীর কি পাগল হয়ে গেছে? এ কেমন কথা? আমি তার মা, সে আমাকে বিয়ে করতে চায়। এটা কি কোনো রোগের লক্ষণ? তানভীর, তুই ঠিক আছিস? মাথায় কোনো আঘাত পেয়েছিস? আমি তার কপালে হাত দিলাম। না মা, আমি একদম ঠিক আছি। তুমি আমার কথার উত্তর দাও। তুমি আমাকে বিয়ে করবে? তানভীর আমার হাত ধরে বসিয়ে দিল।
তার চোখে এক অদ্ভুত দৃষ্টি। এ তো আমার ছেলে নয়, যেন কোনো অপরিচিত মানুষ। তানভীর, তুই আমার ছেলে। আমি তোর মা। এ কেমন কথা বলছিস? মা, আমি জানি এটা শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু আমি সত্যিই তোমাকে ভালোবাসি। তুমি এত সুন্দর, এত যত্ন করো আমার উ। আমি উঠে দাঁড়ালাম। না, এটা ঠিক না। তুই ডাক্তারের কাছে যাবি। কোথাও আঘাত পেয়েছিস নিশ্চয়ই। তানভীর হেসে উঠল। মা, আমার কোনো সমস্যা নেই। আমি শুধু তোমার কাছে আমার অনুভূতি প্রকাশ করলাম গ। রাতে সুদীপ্ত ফিরে এল। আমি তাকে সব বললাম। সুদীপ্ত প্রথমে হাসল, তারপর গম্ভীর হয়ে গেল। মিতালি, এটা স্বাভাবিক না। তানভীরের সাথে কথা বলতে হবে উ। আমিও তাই ভাবছি। ও কি কিছু ভুল বুঝেছে? সুদীপ্ত তানভীরকে ডাকল। তানভীর এসে বাবার পাশে বসল। তানভীর, তোর মায়ের সাথে আজ কি হয়েছিল? কিছু না বাবা, আমি শুধু মাকে প্রপোজ করেছিলাম গ। প্রপোজ? মানে? মানে আমি মাকে বিয়ে করতে চাই উ। সুদীপ্ত থতমত খেয়ে গেল। তানভীর, তুই কি বলছিস? সে তোর মা। হ্যাঁ, আমি জানি, কিন্তু আমি মাকে অন্যভাবে ভালোবাসি গু। সুদীপ্ত রেগে গেল। চুপ! এসব কি আজেবাজে কথা? তুই কি পাগল হয়ে গেছিস? তানভীর শান্তভাবে বলল, বাবা, আমি পাগল নই। আমি শুধু সত্যি কথা বলছি উ। রাতভর কেউ ঘুমাতে পারল না। সুদীপ্ত আর আমি আলোচনা করলাম। সকালে মনোবিদের কাছে নিয়ে যাব তানভীরকে। পরদিন সকালে তানভীর উঠে স্বাভাবিক আচরণ করছে। কলেজের জন্য তৈরি হচ্ছে। মা, আমার টিফিনটা দিয়ে দাও উ। আমি অবাক হয়ে তাকালাম। তুই স্বাভাবিক আছিস? হ্যাঁ, কেন? গতকাল যা বলেছিলি উ। তানভীর হাসল। ও মা, সেটা আমি মজা করছিলাম। তুমি সত্যিই বিশ্বাস করেছিলে? আমি আর সুদীপ্ত পরস্পরের দিকে তাকালাম। মজা করছিলি? হ্যাঁ মা। আমার বন্ধু রাহুল বলেছিল মায়েদের এভাবে ঠকানো যায়। দেখো, তোরা কত বিশ্বাস করেছিলে। সুদীপ্ত রেগে গেল। তানভীর, এটা কি মজার ব্যাপার? আমরা সারারাত ঘুমাইনি। সরি বাবা, আমি ভাবিনি তোরা এত চিন্তা করবে গু। তানভীর কলেজে চলে গেল। আমি আর সুদীপ্ত স্বস্তির নিঃশ্বাস ফেললাম। কিন্তু কিছুক্ষণ পর ঋতিকা স্কুল থেকে ফিরে এসে বলল, মা, তানভীর ভাই কাল রাতে কার সাথে ফোনে কথা বলছিল? শুনলাম সে বলছিল আমার পরিকল্পনা সফল হয়েছে। মা একদম ধরে ফেলেছে। ঋতিকার কথা শুনে আমার মনে সন্দেহ হল, তানভীর কি সত্যিই মজা করছিল, নাকি অন্য কিছু? সন্ধ্যায় তানভীর ফিরে এসে আবার সেই আংটি বের করল।
মা, আমি গতকাল মজা করিনি। আমি সত্যিই তোমাকে ভালোবাসি। উ এবার আমি বুঝলাম এটা কোনো মজা নয়, কিছু একটা গুরুতর সমস্যা আছে। সুদীপ্ত এসে দেখল তানভীর আবার সেই আংটি নিয়ে বসে আছে। তানভীর, তুই কি করছিস? বাবা, আমি মাকে বোঝানোর চেষ্টা করছি। কি বোঝানোর? যে আমি মাকে সত্যিই ভালোবাসি গি। সুদীপ্ত রেগে গিয়ে তানভীরের কাছ থেকে আংটি কেড়ে নিল। এটা কোথায় পেয়েছিস? অনলাইনে কিনেছি গি। কত টাকা দিয়ে? দশ হাজার টাকা গু। আমি অবাক হয়ে গেলাম। দশ হাজার টাকা? তুই কোথায় পেলি এত টাকা? আমার সঞ্চয় থেকে গু। সুদীপ্ত আংটিটা ভালো করে দেখল। এটা তো নকল সোনা, দশ টাকার জিনিস উ। তানভীর বলল, টাকার দাম নেই, ভালোবাসার দাম আছে গিউ। আমি আর সুদীপ্ত বুঝলাম তানভীর কোনো খেলা খেলছে। কিন্তু কি খেলা? পরদিন আমি তানভীরের রুমে গেলাম যখন সে কলেজে। তার ড্রয়ার খুলে দেখি অনেকগুলো নকল আংটি পড়ে আছে। একটা কাগজেও লেখা, অপারেশন মা প্রেম, সফলতার হার শূন্য শতাংশ। আমি বুঝলাম তানভীর কোনো পরীক্ষা নিরীক্ষা করছে। কিন্তু কেন? সন্ধ্যায় তানভীর ফিরে এসে আমাকে গম্ভীর মুখে বলল, মা, আমাকে মাফ করে দাও। কি জন্য? আমি তোমার সাথে একটা মনস্তাত্ত্বিক পরীক্ষা করেছি। উই মানে? আমি সাইকোলজির ছাত্র। আমাদের একটা প্রজেক্ট ছিল, পারিবারিক সম্পর্কে অস্বাভাবিক পরিস্থিতির প্রতিক্রিয়া জানা গ। সুদীপ্ত রেগে গেল। তুই আমাদের নিয়ে পরীক্ষা করেছিস? হ্যাঁ বাবা, কিন্তু আমি ভাবিনি তোরা এত কষ্ট পাবে গু। আমি তানভীরের গালে একটা থাপ্পড় মারলাম। তুই আমাদের কত চিন্তায় ফেলেছিস জানিস? তানভীর কাঁদতে শুরু করল। সরিমা, আমি সত্যিই ভুল করেছি উ। পরে জানলাম তানভীরের বন্ধুরাও এইরকম পরীক্ষা করেছে তাদের বাবা মায়ের সাথে। এটা তাদের কলেজের একটা প্রজেক্ট ছিল। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। তিন দিন পরে সত্যিকারের একটা ঘটনা ঘটল। তানভীরের একটা বন্ধু এসে বলল, আন্টি, তানভীর কোথায়? ওর ফোন পাওয়া যাচ্ছে না গি। আমি বললাম, সকালে কলেজে গেছে গি। কিন্তু কলেজে তো আজ ছুটি গু। আমার মনে সন্দেহ হল, তানভীর কোথায় গেছে? সন্ধ্যা পর্যন্ত তানভীর ফিরল না। আমরা চিন্তিত হয়ে পড়লাম। রাত দশটায় পুলিশে খবর দিলাম। পুলিশ বলল চব্বিশ ঘণ্টা পর রিপোর্ট নেবে। পরদিন সকালে তানভীরের ক্লাসমেট রিয়া এসে বলল, আন্টি, তানভীর গতকাল আমার সাথে একটা অদ্ভুত কথা বলেছিল। উ কি কথা? সে বলেছিল, আমি একটা বড় ভুল করেছি, এখন আমাকে এর দাম দিতে হবে। আমার বুকটা কাঁপতে লাগল। তানভীর কোনো বিপদে পড়েছে? দুপুরে তানভীরের ফোন এল। আমি দ্রুত ধরলাম। তানভীর, তুই কোথায়? মা, আমি ঠিক আছি, কিন্তু আমি বাড়ি ফিরতে পারব না গি। কেন?
কি হয়েছে? মা, আমি একটা বড় সমস্যায় পড়েছি। আমার ওই মনস্তাত্ত্বিক পরীক্ষার কারণে গিয়ে। কি সমস্যা? আমাদের প্রজেক্ট নিয়ে কলেজে বড় একটা কেলেঙ্কারি হয়েছে। কিছু অভিভাবক অভিযোগ করেছেন গি। আমি বুঝলাম না। তো সেজন্য তুই বাড়ি ফিরবি না কেন? মা, আমাকে কিছুদিন আত্মগোপনে থাকতে হবে। পরে বুঝিয়ে বলব। ফোন কেটে গেল। আমি সুদীপ্তকে সব বললাম। সুদীপ্ত কলেজে গিয়ে খোঁজ নিয়ে এল। মিতালি, তানভীরদের প্রজেক্ট নিয়ে সত্যিই একটা সমস্যা হয়েছে। কিছু বাবা-মা অভিযোগ করেছেন যে ছেলেমেয়েরা তাদের সাথে অনৈতিক পরীক্ষা করেছে গি। তাতে আত্মগোপন করার কি আছে? সেটাই তো বুঝতে পারছি না গি। সপ্তাহখানেক পর তানভীর বাড়ি ফিরল। কিন্তু সে সম্পূর্ণ পাল্টে গেছে। খুবই চুপচাপ, কারো সাথে কথা বলে না। আমি জিজ্ঞেস করলাম, তানভীর, কি হয়েছিল? কিছু না মা, সব ঠিক হয়ে গেছে গু। কিন্তু আমি জানতাম সব ঠিক নেই। তানভীরের চোখে একটা ভয় দেখতে পাচ্ছিলাম। একদিন ঋতিকা বলল, মা, তানভীর ভাই রাতে কাঁদে। আমি শুনেছি গু। আমি চিন্তিত হয়ে পড়লাম। তানভীরের সাথে আসলে কি হয়েছে? সে কেন এত ভয় পাচ্ছে? সেদিন রাতে আমি তানভীরের রুমে গেলাম। দরজায় কান পেতে শুনলাম সে কারো সাথে ফোনে কথা বলছে। না, আমি কিছু বলব না। তুমি যা বলেছ তাই করব। শুধু আমার পরিবারকে কিছু করো না গি। আমার গা ছমছম করে উঠল। তানভীর কারো ভয় পাচ্ছে? পরদিন সকালে তানভীর কলেজে যাওয়ার আগে আমি তাকে ডাকলাম। তানভীর, তুই কোনো সমস্যায় আছিস? তানভীর চোখ এড়িয়ে বলল, না মা, কিছু না গি। তুই মিথ্যা বলছিস। তোর চোখেই ভয় দেখতে পাচ্ছি গু। তানভীর কিছুক্ষণ চুপ থেকে বলল, মা, আমি একটা ভুল করেছিলাম। সেজন্য এখন আমাকে দাম দিতে হচ্ছে গি। কি ভুল? আমাদের ওই প্রজেক্টের সময় আমি কিছু গোপনীয় তথ্য জানতে পেরেছিলাম। কিছু পরিবারের ব্যক্তিগত বিষয় গু। আমি বুঝতে পারছিলাম না। সেটা কি ধরনের তথ্য? মা, আমি বলতে পারব না। কিন্তু কিছু মানুষ চায় না সেসব তথ্য ফাঁস হোক উ। তারা তোকে হুমকি দিয়েছে? তানভীর মাথা নাড়ল। হ্যাঁ, তারা বলেছে আমি যদি কিছু বলি তাহলে আমার পরিবারের ক্ষতি করবে গু। আমার রক্ত শুকিয়ে গেল। কারা এসব করছে? মা, আমি বলতে পারব না। তুমি শুধু চিন্তা করো না। আমি সব সামলে নেব। তানভীর কলেজে চলে গেল। আমি সুদীপ্তকে সব বললাম। মিতালি, আমাদের পুলিশে যেতে হবে গি। কিন্তু তানভীর তো কিছু বলতে চায় না গি। তবুও আমরা কিছু একটা করতে পারি ই। সেদিন বিকেলে আমরা থানায় গেলাম। কিন্তু কোনো প্রমাণ ছাড়া পুলিশ কিছু করতে পারল না। পুলিশের ইন্সপেক্টর বলল, আপনার ছেলে যদি সরাসরি অভিযোগ না করে তাহলে আমরা কিছু করতে পারব না গু। আমরা হতাশ হয়ে বাড়ি ফিরলাম। কিন্তু রাতে আরও ভয়ঙ্কর ঘটনা ঘটল।
রাত দুইটার সময় আমাদের বাড়ির কাচ ভাঙার শব্দ হল। কেউ একটা ইট ছুড়ে মেরেছে। সুদীপ্ত বাইরে গিয়ে দেখল কেউ নেই, কিন্তু একটা কাগজ পড়ে আছে। কাগজে লেখা, তানভীরকে বলো মুখ বন্ধ রাখতে, নইলে পরিণাম ভালো হবে না গি। আমরা বুঝলাম তানভীর সত্যিই বিপদে আছে। পরদিন সকালে তানভীর কলেজে যেতে চাইল না। মা, আজ আমি বাড়িতে থাকব। কেন? মন ভালো নেই গি। আমি বুঝলাম তানভীর আরও ভয় পেয়ে গেছে। দুপুরে তানভীরের বন্ধু রাহুল এল। সে একা তানভীরের সাথে কথা বলল। কিছুক্ষণ পর রাহুল চলে গেল। তানভীর আমার কাছে এসে বলল, মা, আমাকে কিছুদিনের জন্য বাড়ি ছেড়ে যেতে হবে। উ কোথায় যাবি? রাহুলের মামার বাড়ি। অন্য শহরে। কু কতদিনের জন্য? জানি না, যতদিন না এই সমস্যার সমাধান হয়। আমার চোখে পানি এসে গেল। তানভীর, তুই আমাদের ছেড়ে যেতে পারবি? তানভীর আমাকে জড়িয়ে ধরল। মা, আমি তোমাদের ভালোবাসি, কিন্তু আমার থাকলে তোমাদের বিপদ হবে গি। সন্ধ্যায় তানভীর রাহুলের সাথে চলে গেল। আমি আর সুদীপ্ত কাঁদতে কাঁদতে বিদায় জানালাম। তানভীর চলে যাওয়ার পর আমাদের বাড়িতে আর কোনো সমস্যা হল না। মাঝে মাঝে তানভীর ফোন করত, মা, আমি ভালো আছি, তোমরা চিন্তা করো না গে। কবে ফিরবি? খুব শীঘ্রই। কিন্তু দিন যেতে লাগল, সপ্তাহ পার হল, মাস গড়িয়ে গেল। তানভীর আর ফিরল না। একদিন ঋতিকা বলল, মা, তানভীর ভাই কি আর কখনো ফিরবে না? আমি কি উত্তর দেব বুঝলাম না, নিজেও তো জানি না। তিন মাস পর একদিন পুলিশ এসে বলল, আপনাদের ছেলে তানভীরের বিরুদ্ধে একটা মামলা হয়েছে। গিউ কি মামলা? কিছু পরিবারের ব্যক্তিগত তথ্য চুরি করে ব্ল্যাকমেইল করার অভিযোগ। আমি হতভম্ব হয়ে গেলাম। এটা মিথ্যা, তানভীর এসব করতে পারে না। ম্যাডাম, অভিযোগ আছে, তানভীরকে জিজ্ঞাসাবাদের জন্য হাজির হতে হবে গু। সুদীপ্ত বলল, কিন্তু তানভীর তো বাড়িতে নেই গু। তাহলে তাকে খুঁজে বের করতে হবে উ। আমরা রাহুলের সাথে যোগাযোগ করলাম। রাহুল বলল, আন্টি, তানভীর দুই মাস আগেই আমার মামার বাড়ি ছেড়ে চলে গেছে, কোথায় গেছে জানি না গি। আমাদের মাথায় আকাশ ভেঙে পড়ল। তানভীর কোথায়? পুলিশ তানভীরের খোঁজ শুরু করল, কিন্তু কোনো সন্ধান পেল না। ছ মাস পর একদিন তানভীরের ফোন এল। মা, আমি ভালো আছি গু। তানভীর, তুই কোথায়? পুলিশ তোর খোঁজ করছে। মা, আমি জানি, কিন্তু আমি এখনও ফিরতে পারব না গিয়ে। কেন?
মা, আমি একটা বড় সত্য জানতে পেরেছি। সেই সত্য প্রকাশ করতে আমার আরও সময় লাগবে গ। কি সত্য? মা, আমাদের পরিবারের সাথে জড়িত একটা বিশাল ষড়যন্ত্র চলছে। আমি সেটা ভেঙে দিতে চাই। উ আমি বুঝতে পারছিলাম না, কি ষড়যন্ত্র? মা, মনে আছে ওই আংটির ব্যাপারটা? সেটা কোনো সাধারণ ঘটনা ছিল না গ। তুই তো বলেছিলি প্রজেক্টের জন্য করেছিলি গ। হ্যাঁ, কিন্তু সেই প্রজেক্টের পেছনে একটা বড় চক্র কাজ করছিল। তারা বিভিন্ন পরিবারের তথ্য সংগ্রহ করছিল। উ কি ধরনের তথ্য? পারিবারিক দুর্বলতা, গোপনীয়তা, ব্যাংক অ্যাকাউন্ট, সব কিছু গু। আমার বুকটা কাঁপতে লাগল। তানভীর, তুই কোনো বিপদে আছিস? মা, আমি সাবধানে আছি, কিন্তু আমাকে এই চক্রটা ভাঙতে হবে গু। ফোন কেটে গেল। সেদিনের পর থেকে তানভীরের আর কোনো খবর পেলাম না। আমরা প্রতিদিন তার জন্য অপেক্ষা করি। এক বছর পর একদিন সকালে দরজায় কড়া নাড়ার শব্দ হল। আমি দরজা খুলে দেখি একজন অপরিচিত লোক। আপনি মিতালি দাস? হ্যাঁ গো। আমি তানভীরের পক্ষ থেকে এসেছি। এটা আপনার জন্য। উ লোকটা একটা প্যাকেট দিয়ে চলে গেল। প্যাকেটে একটা চিঠি আর কিছু কাগজপত্র। চিঠিতে তানভীর লিখেছে, প্রিয় মা, আমি ভালো আছি, চিন্তা করো না। আমি যে চক্রের বিরুদ্ধে লড়ছিলাম সেটা ভেঙে দিতে পেরেছি। এই কাগজপত্রগুলো পুলিশের কাছে জমা দিয়ে দাও। এতে সব প্রমাণ আছে। আমি খুব শীঘ্রই বাড়ি ফিরব, কিন্তু তার আগে আরও কিছু কাজ সারতে হবে। তোমাদের ভালোবাসি, তানভীর। উ আমরা কাগজপত্রগুলো পুলিশের কাছে দিলাম। পুলিশ পরীক্ষা করে দেখল এগুলো সত্যিই গুরুত্বপূর্ণ প্রমাণ। একটা বড় চক্র উন্মোচিত হল। অনেক মানুষ গ্রেফতার হল। এক মাস পর তানভীর বাড়ি ফিরল, কিন্তু সে আগের তানভীর নেই। অনেক পরিপক্ব, অনেক গম্ভীর। মা, আমি যা করেছি সেজন্য দুঃখিত, কিন্তু অন্য কোনো উপায় ছিল না গিয়ে। আমি তানভীরকে জড়িয়ে ধরলাম। তুই ফিরে এসেছিস, এটাই যথেষ্ট। উ তানভীর আমার কানে কানে বলল, মা, আমি যে আংটিটা দিয়েছিলাম সেটা আসলে একটা ট্র্যাকিং ডিভাইস ছিল। তারা আমাদের পরিবারের উপর নজর রাখছিল। উ আমি অবাক হয়ে গেলাম। মানে? মানে আমার সেই মজার ভান করা সব কিছুই পরিকল্পিত ছিল। আমি বুঝতে পেরেছিলাম কিছু একটা গণ্ডগোল আছে গি। তুই কি বলছিস? মা, আমি শুরু থেকেই জানতাম কিছু মানুষ আমাদের পরিবারকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে। তাই আমি নাটক করেছিলাম ঘ। আমি মাথা চাপড়ে বললাম, তুই আমাদের কত চিন্তায় ফেলেছিস। সরি মা, কিন্তু এভাবে আমি তাদের আসল পরিচয় জানতে পেরেছিলাম গ। পরে জানলাম একটা আন্তর্জাতিক চক্র বিভিন্ন দেশের পরিবার নিয়ে গবেষণা করছিল।
তারা পারিবারিক সম্পর্কের দুর্বলতা খুঁজে বের করে সেগুলো কাজে লাগাত। তানভীর একা হাতে এই পুরো চক্রটা ভেঙে দিয়েছে। এখন আমাদের পরিবার আবার একসাথে। কিন্তু এই অভিজ্ঞতা আমাদের অনেক কিছু শিখিয়েছে। পারিবারিক বন্ধন কত শক্তিশালী হতে পারে এবং কখনো কখনো প্রিয়জনদের রক্ষা করতে অস্বাভাবিক পথ নিতে হয়। তানভীর এখন সাইকোলজিতে গ্র্যাজুয়েশন করেছে। সে বলে, মা, আমি মানুষের মনের গোপন কথা বুঝতে শিখেছি। কিন্তু সবচেয়ে বড় কথা হল, পরিবারের ভালোবাসাই সবথেকে শক্তিশালী। গ আজও মাঝে মাঝে সেই আংটির কথা মনে পড়ে। এত ছোট একটা জিনিস আমাদের জীবনে এত বড় ঝড় তুলেছিল। কিন্তু শেষ পর্যন্ত ভালোই হয়েছে। আমাদের পরিবার আরও মজবুত হয়েছে। ঋতিকা এখন কলেজে পড়ে। সে বলে, মা, তানভীর ভাইয়ের মতো আমিও বড় হয়ে কিছু করব। উ আমি হেসে বলি, কিন্তু আমাদের সাথে এইরকম নাটক করবি না গিয়ে। ঋতিকা হেসে বলে, না মা, আমি সোজাসুজি বলব। এভাবেই আমাদের পরিবারে এখন হাসি আনন্দ ফিরে এসেছে। যদিও সেই রহস্যময় দিনগুলোর কথা ভুলতে পারি না। কখনো কখনো ভাবি, জীবনে কত অদ্ভুত ঘটনা ঘটে। যেটাকে সাধারণ মনে হয় সেটাই হয়তো সবচেয়ে জটিল। আর পরিবারের ভালোবাসা, সেটা সব থেকে রহস্যময় এবং শক্তিশালী। গল্পের শেষ। এভাবেই শেষ হল আমাদের রহস্যময় আংটির গল্প। একটা ছোট প্র্যাঙ্ক থেকে শুরু করে একটা বিশাল ষড়যন্ত্র উন্মোচন পর্যন্ত। কিন্তু সবচেয়ে বড় কথা হল, আমাদের পরিবারের বন্ধন আরও মজবুত হয়েছে। তানভীর এখন একটা কাউন্সেলিং সেন্টার চালা। সে বলে, যেসব পরিবার সমস্যায় পড়ে আমি তাদের সাহায্য করতে চাই। উ আমি গর্ব করি আমার ছেলেকে নিয়ে। সে শুধু আমাদের পরিবারকেই না, অনেক পরিবারকে সাহায্য করছে। সেই আংটিটা এখনও আমার কাছে আছে। মাঝে মাঝে দেখি আর ভাবি, কিভাবে এত ছোট একটা জিনিস আমাদের জীবনে এত বড় পরিবর্তন এনেছিল। কিন্তু একটা কথা সত্যি, পরিবারের ভালোবাসার থেকে বড় কোনো শক্তি নেই। আর হ্যাঁ, ওই যে শুরুতে বলেছিলাম খুব পানি বের হবে, খুব আশা করি আপনাদের চোখ থেকে খুশির পানি বেরিয়েছে, কারণ আমাদের গল্পের শেষটা সুখের। ধন্যবাদ সবাইকে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।